আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে এই ট্যাঙ্কে মাছ চাষ এর জনপ্রিয়তা দিন দিন খুব বেড়ে যাচ্ছে। এই মোটামুটি আপনারা অনেক সময় অনেক কোয়েশ্চেন করে থাকেন। আমি চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে মোটামুটি আপনি ট্যাঙ্কে মাছ চাষে কীভাবে আপনি সফল হতে পারবেন। যদি আপনি ট্যাঙ্কে মাছ চাষে সফল হতে চান, আপনাকে প্রথমত ট্যাঙ্ক নির্বাচন করতে হবে। মিনিমাম আপনার ট্যাঙ্ক হতে হবে 20,000 লিটার। আপনি কখনোই 5,000 লিটার, 8,000 লিটার, 9,000 লিটার কিংবা 1,000, 2,000 এসব ট্যাঙ্কে মাছ চাষ করে আপনি কখনোই সফল হতে পারবেন না, কখনোই পারবেন না। কারণ ওই মাছ যেখানে বেঁচে থাকে সেটা হচ্ছে পানি। যে ট্যাঙ্কের ক্যাপাসিটি কম, ওই ট্যাঙ্কের পানির প্যারামিটার আপনি কখনোই ঠিক রাখতে পারবেন না। খুব অল্প সময়ে আপনার পানির প্যারামিটার নষ্ট হয়ে যাবে। পানির প্যারামিটার বলতে এই আদর্শ মাছ চাষের একটা পিএইচ হচ্ছে 6.5 to 8.5। যখন আপনার ট্যাঙ্ক হবে ছোট, যখন আপনার পানির ক্যাপাসিটি হবে কম, আপনি কখনোই এই পিএইচ ধরে রাখতে পারবেন না। যখন আপনার পিএইচটা ফল করবে অথবা যখন ওই পিএইচটা একটা ব্যালেন্সে আনার জন্য যখন আপনি চুন প্রয়োগ করবেন অথবা অন্যান্য যখন মেডিসিন প্রয়োগ করবেন, ওই তখন দেখবেন যে মাছের একটা হিত বিপরীত হয়ে যাবে। মাছ বিভিন্ন সময় দেখবেন রোগাক্রান্ত হয়ে মারা যাচ্ছে। আপনাকে অবশ্যই অবশ্যই এই ট্যাঙ্ক হতে হবে মিনিমাম 20,000 লিটার অথবা 15,000 লিটার। এর নিচে আপনি ছোটো ট্যাঙ্ক দিয়ে মাছ চাষ করে কখনোই আপনি সফল হতে পারবেন না। এবং আপনাকে অবশ্যই অবশ্যই আপনার যদি সফল হতে চান, আপনাকে ট্যাঙ্ক থাকতে হবে মিনিমাম 2টা। কারণ অনেক সময় আপনি দেখবেন মাছ চাষ করতে গিয়ে অনেক সময় মাছের একটা 2 থেকে 2.5 মাস পরে একটা গ্রেডিং করতে হয়। অনেক সময় ছোটো মাছ বড় মাছ বাছাই করতে হয়। যদি আপনার ট্যাঙ্কই না থাকে, আপনি এই একটা ট্যাঙ্ক দিয়ে কখনো আপনি পারবেন না সেটা। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, যদি এটাকে একেবারে পেশা হিসেবে নিতে চান, তখন আপনাকে মিনিমাম এই 4 থেকে 5টা ট্যাঙ্ক নিয়ে আপনাকে মাঠে নামতে হবে। মিনিমাম 4-5টা ট্যাঙ্ক ছাড়া আপনি এখানে সফল হতে পারবেন না। আপনি একটা 20,000 লিটার ট্যাঙ্ক থেকে মাসে সর্বোচ্চ ওই আপনি 8 থেকে 10 হাজারের বেশি আপনি প্রফিট করতে পারবেন না, কখনোই পারবেন না। যখন আপনার ট্যাঙ্ক থাকবে 4 থেকে 5টা, সেটা অনায়াসে মাস শেষে দেখবেন ওই 40 থেকে 50 হাজার একটা প্রফিট আপনি আশা করতে পারবেন। আমি বলবো এই এর থেকে সহজ কোনো মাছ চাষ আছে বলে আমার মনে হয় না। আর এটাও বলবো সহজ কোনো ব্যবসা আছে বলে আমার মনে হয় না। কারণ ওই পুকুরে মাছ চাষে অনেক অনেক প্রতিবন্ধকতা, ওই অনেক অনেক প্রতিবন্ধকতা, এটা আসলে বলে শেষ করা যাবে না।
আপনাকে এই ট্যাঙ্ক নির্মাণ করার সময়, ট্যাঙ্ক নির্মাণ যখন শেষ হবে, আপনাকে অবশ্য অবশ্যই ট্যাঙ্ক শোধন করতে হবে। এই ট্যাঙ্ক যদি আপনি শোধন না করে আপনি পানি দিয়ে মাছ ছেড়ে দেন, তাহলে আপনি আপনার পোনা প্রাথমিক অবস্থায় অর্ধেক মারা যাবে। অবশ্য অবশ্যই শোধন করতে হবে। এটা শোধন করবেন আপনি ওই চুন এবং পটাশ দিয়ে, আর সাথে লবণ, এটা রাখতেই হবে। যদি পারেন হাতের নাগালে যদি আপনার অ্যাভেলেবল থাকে, আপনি একটা প্রোবায়োটিক ইউজ করতে পারেন। ট্যাঙ্ক শোধন করার পরে আপনাকে যে পানি প্রবেশ করাবেন, যদি ওই পানিতে লবণ থাকে, যদি পানি প্রবেশ করান, যদি ওই পানিতে যদি কোনো আয়রন থাকে, তাহলে আয়রন থাকলেও এখানে টেনশনের কোনো বিষয় নেই। যেহেতু আমাদের পানির একটা বড় সোর্স হচ্ছে ডিপ টিউবওয়েল, ভূগর্ভস্থ পানি। এই ভূগর্ভস্থ পানির মধ্যে কিন্তু আয়রন থাকে। এই ভূগর্ভস্থ পানিতে আয়রন থাকলে এই মাছ চাষে বিশেষ করে ক্যাটফিশ, কই এবং শিং মাছ, শৈল মাছের ক্ষেত্রে কোনো প্রকার সমস্যা সৃষ্টি করবে না। 3-4 দিন পরে ওই আয়রনটা নিচে বসে যাবে। যদি আপনি ভূগর্ভস্থ পানি ছাড়া যখন আপনি কোনো নদী কিংবা খালবিল কিংবা কোনো পুকুরের পানি যখন প্রবেশ করাবেন, অবশ্য অবশ্যই ওই পানিকে শোধন করে নিতে হবে। এটা হচ্ছে যদি আপনার পানি হয় 20,000 লিটার, আমি বলবো আপনি ওখানে ওই যেহেতু মাছ না থাকা অবস্থায় আপনি পানি শোধন করবেন, ওখানে আপনি অনায়াসে আপনি 800 থেকে 1 কেজি আপনি পাথরের চুন ব্যবহার করতে পারেন। পাথরের চুন ব্যবহারের পরে আপনি ওখানে প্রায় 10 থেকে 20 গ্রাম পটাশ, আর আমি বলবো পটাশটা আলাদা করে ব্যবহার না করে আপনি চুনের যে একটা সলিউশন আপনি ব্যবহার করবেন, ওটার মধ্যে আপনি পটাশটা মিশ্রিত করে তখন ব্যবহার করুন। তারপরে আমি বলবো একটা লবণ ব্যবহার করাটা খুবই জরুরি। এই মাছ চাষে লবণ ব্যবহার করাটা অনেকের কাছে একটা কিরে এটা তাকে নতুন, আপনি শুনেন নাই নতুন, কিন্তু এটা একটা বিশাল একটা ভূমিকা রাখে ভাই। মাছ চাষে লবণের একটা অত্যাধিক একটা রেজাল্ট আসে। আর এই এরপরে যখন আমরা পোনা ছাড়ি, যেটা আমরা করে থাকি, অনেকেই বিজ্ঞ লোকে বলে থাকে, কিন্তু আমি এক্ষেত্রে বলবো পোনা ছাড়ার সময় কোনো অবস্থাতে এটাকে শোধন করে ছাড়বেন না। শোধন বলতে আমরা যখন বিভিন্ন হ্যাচারি থেকে যখন পোনা নিয়ে আসি, সবাই পরামর্শ দেয় ওইটাকে লবণ এবং পটাশ পানিতে চুবিয়ে তারপর ছাড়তে বলে। আমি বলবো ভাই এটা কোনো অবস্থাতেই করবেন না। আর এক্ষেত্রে বলে রাখি, যারা নতুন মাছ চাষি আপনারা অবশ্য অবশ্যই কৈ মাছ দিয়ে মাছ চাষটা শুরু করবেন। যদি আপনি শিং মাছ কিংবা অন্যান্য মাছ দিয়ে শুরু করেন, তাহলে আপনি এখান থেকে মুখটা ফিরিয়ে নেবেন ভাই। তখন বলবেন আমাদেরকে দোষারোপ করবেন, গালিগালাজ করবেন। কারণ আপনাকে অবশ্য অবশ্য ভিয়েতনামি কৈ মাছ দিয়ে শুরু করতে হবে এবং অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছ দিয়ে যদি আপনি শুরু না করলে তাহলে আপনি কখনো এখানে সফলতার মুখ দেখবেন না। অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছটা আপনি 2.5 মাস পর থেকে হারভেস্ট শুরু করতে পারবেন এবং সারা 3 থেকে 4 মাসের মধ্যে আপনি অনায়াসে একটা 20,000 লিটার ট্যাঙ্ক থেকে আপনি 380 থেকে 400 কেজি মাছ আপনি হারভেস্ট করতে পারবেন, অনায়াসে পারবেন ইনশাল্লাহ। এটা আমরা করে থাকি। কোনো অবস্থাতে আপনি শোধন না করে পোনা ছাড়তে হবে। যদি আপনি শোধন করেন মাছটাকে, দেখবেন আপনার 30 থেকে 40% মাছ মারা যাবে। কেন মারা যাবে? আপনি যখন কোনো দূরের হ্যাচারি থেকে যখন মাছটা নিয়ে আসবেন, দেখবেন যে এটা যখন 4 থেকে 5 ঘন্টা, অনেক সময় আরও বেশি 8 থেকে 10 ঘন্টা যখন ওই এটা বিভিন্ন গাড়িতে কিংবা কোনো ড্রাম কিংবা কোনো পলিথিনে যখন মাছটা আনা হয়, এই মাছগুলা অধিক ঘনত্বের কারণে বিভিন্ন রকমের কাটা, বিভিন্ন রকমের গাছ সৃষ্টি হয়, একে অপরকে অ্যাটাক করে। ঠিক ওই মুহূর্তে যখন আপনি শোধন করবেন, এটা হচ্ছে ভাই একটা কাটা গায়ে নুনের ছিটা। ওই দখলটা সহ্য করতে না পারে কিন্তু মাছ ওই সময় অনেক মাছ মারা যায়। আমি বলবো যেহেতু আপনি ট্যাঙ্কটা শোধন করেছেন, পানি শোধন অবস্থায় আছে, এই যেহেতু কোনো জীবাণু নেই, আমি বলবো আপনি অবশ্য অবশ্য ওই অবস্থায় আপনি মাছটা ছেড়ে দেবেন। আর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা অক্সিজেন প্লান্ট। আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন এটা নিয়ে একটা ভিডিও বানাতে, আমি এটা নিয়ে একটা ভিডিও বানাবো সামনে। এই অক্সিজেন প্লান্ট একটা বিশাল একটা ভূমিকা রাখে। এটা কৈ মাছের ক্ষেত্রে, শিং মাছের ক্ষেত্রে তেমন অক্সিজেন প্রয়োজন হয় না। আমি তারপরেও এটা আমি যোগান দিয়েছি এই কারণে, এটা অক্সিজেনের থেকে সবচেয়ে বেশি কাজ দেয় সেটা হচ্ছে একটা আর্টিফিশিয়াল ঢেউ তৈরি করে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানির স্রোত, এখানে বাইরে থেকে কোনো পানি দেওয়া হচ্ছে না। আসলে নিচের যে একটা পানি, ওই নিচের পানিটাকেই ওই পাম্পের কারণে নিচ থেকে তুলে আবার উপর দিয়ে ফেলা হচ্ছে। আর একই সাথে প্রচুর পরিমাণে এখানে অক্সিজেন এখানে পানির সাথে মিশ্রিত হচ্ছে। এই অক্সিজেন প্লান্টের কারণে, এই আর্টিফিশিয়াল ঢেউয়ের কারণে মাছের একটা এই কি বলবো, আমি ট্যাঙ্কে মাছ চাষের বলবো একটা গোপন রহস্য, আসলে গোপন রহস্য। ওই যারা ওই অল্প এই একটা ট্যাঙ্কে মাছ চাষে যারা বলতেছেন ভাই এই এত বেশি মাছ উৎপাদন কেমনে সম্ভব, আমি বলবো এরকম একটা অক্সিজেন প্লান্ট এই বেশি না, মাত্র 10 থেকে 12 হাজার আপনার খরচ যাবে। আপনি যখন সেট আপ করবেন আপনি অনায়াসে পারবেন। এটা সিস্টেমটা হচ্ছে আপনি 6 ঘন্টা পরপর মাত্র 30 থেকে 40 মিনিটের জন্য আপনি রান করবেন। হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন আমার ট্যাঙ্কে প্রচুর পরিমাণে এখানে এই এটাকে কচুরিপানা বলা হয়, অথবা এটা দেবেন। এই আরেকটা আছে অ্যাজোলা, ওই অ্যাজোলা এটাকে বাংলায় বলা হয় কুদেফানা। এটা যখন আপনি ট্যাঙ্কে দেবেন, এটা একটা 35% মতো প্রোটিন, এই 35% মতো প্রোটিন আপনাকে যখন যেমন আপনাকে একটা খাদ্য খরচ কমাবে, আর একই সাথে মাছের একটা অন্যরকম একটা ফ্লেভার নিয়ে আসবে, একটা ন্যাচারাল একটা ফ্লেভার নিয়ে আসবে। আর এটাও বলবো যারা মাছ হারভেস্টের পরে আবার নতুন করে আপনার পোনা ছাড়বেন। আমি এক্ষেত্রে বলবো কোনো অবস্থাতেই ওই ট্যাঙ্কে কোনো প্রকার বড় মাছ থাকতে পারবে না। যদি কোনো প্রকার বড় মাছ থাকে আগের, দেখবেন আপনি যে পোনাটা ছাড়বেন এর 30 থেকে 40% পোনা ওরা খেয়ে ফেলবে, যেটা আমার ক্ষেত্রে ঘটেছে। আমি লাস্ট যখন মাছ চাষ করেছিলাম আমি ওখানে পোনা দিয়েছি 6000, কিন্তু আমি প্রায় 2000 মতো পোনার কোনো হিসেবে পাইনি ভাই। আনুমানিক আমি প্রায় 2000 মতো মাছ আমার ছোটো মাছটাকে বড় মাছে খেয়ে ফেলেছে। এটা একটা বিশাল একটা ঝুঁকি আসলে, এটা বিশাল একটা লস। তো সুতরাং এটাতে আহামরি কোনো, এখানে কোনো রকেট সায়েন্স নয়। আপনারা আসুন, ওই আমার ট্যাঙ্কটা মাত্র 8 ফিট প্রস্থ আর 22 ফিট লম্বা, ছোট্ট একটা জায়গায় আমি আমার পরিবার, আমার আত্মীয় স্বজন সবার একটা চাহিদা মিটিয়ে আমি প্রায় আরও 250 থেকে 300 কেজি মাছ আমি অনায়াসে বাজারে বিক্রি করতে পারি। এই আমি বলবো আপনারা কোনো অবস্থাতেই ভিয়েতনামি কই মাছ ছাড়া কোনো মাছ দিয়ে মাছ চাষটা শুরু করবেন না। আর কোনোভাবেই আপনি একই সাথে এই মাছটা যখন বড় হবে আপনি একই সাথে মাছটা বিক্রি করবেন না। আপনি 30 কেজি 40 কেজি করে মাছটা বিক্রি করবেন। এক্ষেত্রে আপনি একটা ভালো প্রফিট আপনি আশা করবেন। আপনি যখন একই সাথে 400-500 কেজি মাছ যখন আপনি আড়ত কিংবা বাজারে নিয়ে যাবেন, তখন আপনি রেটটা খুবই কম পাবেন, 130-40 টাকার উপর পাবার কথা না, কারণ ওরা এটাকে আপনার একটা দুর্বলতা হিসেবে নিয়ে নেবে। তো সুতরাং এই সহজ একটি মাছ চাষ, যারা প্রবাসী ভাই আমি ওদেরকে বলবো আপনারা মিনিমাম প্রথমে একটা ট্যাঙ্ক দিয়ে প্রথমবার মাছ চাষ শুরু করুন। যখন আপনি দেখবেন যে আপনাকে দিয়ে হবে, তখন আমি বলবো ওই একেবারে 4-5টা মিনিমাম 4টা ট্যাঙ্ক হলে আপনি অনায়াসে মাসে 40-50 হাজার একটা প্রফিট আপনি আশা করতে পারবেন ইনশাল্লাহ। আর আমি সর্বাত্মক সহযোগিতা দিয়ে যাব। দেখতে পাচ্ছেন এই মাছগুলো 12 থেকে 13টাই কেজি। এই ধন্যবাদ সকলকে, এখানে আহামরি কোনো কিছু নেই। ভালো থাকবেন।